আয়াত ৭৮। আকিমিস সলাতা লিদুলুকি শামসি ইলা গসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদান। অনুবাদ: সূর্য হেলে পড়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করুন এবং ফজরের সালাত। নিশ্চয় ফজরের সালাত উপস্থিতির সময়।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সময়মতো সালাত কায়েম করার নির্দেশ দেয়া হচ্ছে। ইবন কাসির। পূর্বের আয়াতসমূহে আল্লাহ সংক্রান্ত আকীদা, আখেরাতের জন্য পুনরুত্থান ও প্রতিফল বিষয়াদি বর্ণিত হয়েছে। এখানে সবচেয়ে উত্তম ইবাদত সম্পর্কে নির্দেশ দেয়া হচ্ছে। ফাতহুল কাদির। পর্বত সমান সমস্যা ও সংকটের আলোচনা করার পরপরই সালাত কায়েম করার হুকুম দেওয়ার মাধ্যমে মহান সর্বশক্তিমান আল্লাহ এ মর্মে একটি সূক্ষ্ম ইঙ্গিত করেছেন যে এই অবস্থায় একজন মুমিনের জন্য যে অবিচলতার প্রয়োজন হয় তা সালাত কায়েমের মাধ্যমেই অর্জিত হতে পারে। শত্রুদের দুরভিসন্ধি ও উৎপীড়ন থেকে আত্মরক্ষার উত্তম প্রতিকার হচ্ছে সালাত কায়েম করা। সূরা হিজরের আয়াতে আরও স্পষ্ট ভাষায় বলা হয়েছে, আমি জানি যে কাফিরদের পীড়াদায়ক কথাবার্তা শুনে আপনার অন্তর সংকুচিত হয়ে যায়, অতএব আপনি আপনার পালনকর্তার প্রশংসা দ্বারা তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। ৯৭-৯৮। এই আয়াতে আল্লাহর জিকর, প্রশংসা, তাসবিহ ও সালাতে মশগুল হয়ে যাওয়াকেই শত্রুদের উৎপীড়নের প্রতিকার সাব্যস্ত করা হয়েছে। আল্লাহর জিকর ও সালাত বিশেষভাবে এ থেকে আত্মরক্ষার প্রতিকার। এ ব্যাখ্যা অবাস্তব নয় যে শত্রুদের উৎপীড়ন থেকে আত্মরক্ষা করা আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল এবং আল্লাহর সাহায্য লাভ করার উত্তম পন্থা হচ্ছে সালাত। যেমন কুরআন পাক বলে, সবর ও সালাত দ্বারা সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা ৪৫। আয়াতে কুরআন শব্দ এসেছে, যার অর্থ পড়া। আরও এসেছে ফজর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ভোর হওয়া বা প্রভাতের উদয় হওয়া, অর্থাৎ একেবারে সেই প্রথম লগ্নিটি যখন প্রভাতের শুভ্রতা রাতের আধার চিরে উকি দিতে থাকে। তাই এ শব্দদ্বয়ের অর্থ দাঁড়ায় ফজরের কোরআন পাঠ। কোরআন মজিদে সালাতের প্রতি হিসাবে সালাতের বিভিন্ন অংশের মধ্য থেকে কোনো একটির নাম নিয়ে সমগ্র সালাতটি ধরা হয়েছে, যেমন তাসবিহ, জিকির, হামদ বা প্রশংসা, কায়াম বা দাঁড়ানো, রুকু, সিজদাহ ইত্যাদি। এখানে কোরআন শব্দ বলে সালাত বোঝানো হয়েছে, কেননা কোরআন পাঠ নামাজের গুরুত্বপূর্ণ অঙ্গ। কাজেই আয়াত দ্বারা ফজরের সালাতকেই বোঝানো হয়েছে। ফাতহুল কাদির।
অধিকাংশ তাফসিরবিদদের মতে এ আয়াতটি পাঁচ ওয়াক্ত নামাজের জন্যে একটি পূর্ণাঙ্গ নির্দেশ, কেননা দৌলুক শব্দের অর্থ আসলে ঝুঁকে পড়া। সূর্যের ঝুঁকে পড়া তখন শুরু হয় যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে। সূর্যাস্তকেও দোলুক বলা যায়। কিন্তু অধিকাংশ সাহাবী ও তাবেঈগণ এস্থলে শব্দের অর্থ সূর্যের ঢলে পড়াই নিয়েছেন, আর গসক শব্দের অর্থ রাত্রির অন্ধকার সম্পূর্ণ হয়ে যাওয়া।
এভাবে আকিমিস সলাত আলী দুলুকিশ শামসি ইলা গসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজরি এর মধ্যে চারটি সালাত এসে গেছে, জোহর, আসর, মাগরিব ও এশা। এর পরবর্তী বর্ণনা কোরআন আল ফজরি দ্বারা ফজরের সালাতকে বোঝানো হয়েছে। এই আয়াতে সংক্ষেপে মিরাজের সময় যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছিল তার সময়গুলো কিভাবে সংগঠিত ও বিন্যস্ত করা হবে তা বলা হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে একটি সালাত পড়ে নিতে হবে সূর্যোদয়ের আগে, আর বাকি চারটি সালাত সূর্য ঢলে পড়ার পর থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত পড়ে নিতে হবে। তারপর এই হুকুমটি ব্যাখ্যা করার জন্য জিবরিল আলাইহিসসালামকে পাঠানো হয়েছে। তিনি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজগুলোর সঠিক সময়ের শিক্ষাদান করেছেন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল দুবার আমাকে বায়তুল্লাহর কাছাকাছি জায়গায় সালাত পড়ান। প্রথম দিন জোহরের সালাত ঠিক এমন সময় পড়ান যখন সূর্য সবেমাত্র হেলে পড়েছিল এবং ছায়া জুতার একটি ফিতার চাইতে বেশি লম্বা হয়নি। তারপর আসরের সালাত পড়ান এমন এক সময় যখন প্রত্যেক জিনিসের ছায়া তার দৈর্ঘ্যের সমপরিমাণ ছিল। এরপর মাগরিবের সালাত এমন সময় পড়ান যখন রোজাদার রোজার ইফতার করে। তারপর পশ্চিম আকাশের লালিমা খতম হবার পরপরই এশার সালাত পড়ান আর ফজরের সালাত পড়ান ঠিক যখন রোজাদারের উপর খাওয়া দাওয়া হারাম হয়ে যায় তেমনই সময়।
দ্বিতীয় দিন তিনি আমাকে জোহরের সালাত এমন সময় পড়ান যখন প্রত্যেক জিনিসের ছায়া তার দৈর্ঘ্যের সমান ছিল। আসরের সালাত পড়ান এমন সময় যখন প্রত্যেক জিনিসের ছায়া তার দৈর্ঘ্যের দ্বিগুণ ছিল। মাগরিবের সালাত পড়ান এমন সময় যখন সাওম পালনকারী সাওমের ইফতার করে। এশার সালাত পড়ান এমন সময় যখন রাতের তিন ভাগের এক ভাগ অতিক্রান্ত হয়ে গেছে এবং ফজরের সালাত পড়ান আলো চারিদিকে ভালোভাবে ছড়িয়ে পড়ার পর। তারপর জিবরিল আমার দিকে মুখ ফিরিয়ে বলেন, হে মোহাম্মদ, এই হচ্ছে নবীদের সালাত আদায়ের সময় এবং এই দুটি সময়ের মাঝখানে হচ্ছে সালাতের সঠিক সময়। কুরআন মজিদের বিভিন্ন জায়গায়ও পাঁচ সালাতের এ ওয়াক্তসমূহের প্রতি ইঙ্গিত করা হয়েছে। যেমন সূরা হুদে বলা হয়েছে, সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে, অর্থাৎ ফজর ও মাগরিব, এবং কিছু রাত পার হয়ে গেলে, অর্থাৎ ঈশা। সূরা তহায় বলা হয়েছে, আর নিজের রবের হামদ সহকারে তার তাসবিহ অর্থাৎ পবিত্রতা বর্ণনা করতে থাকো সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ফজর ও সূর্যাস্তের পূর্বে অর্থাৎ আসর, এবং রাতের সময় আবার তাসবিহ করো অর্থাৎ এশা, এবং দিনের প্রান্তসমূহে অর্থাৎ সকাল, জোহর ও মাগরিব। তারপর সূরা রুমে বলা হয়েছে, কাজে আল্লাহর তাসবিহ করো যখন তোমাদের সন্ধ্যা হয় অর্থাৎ মাগরিব, এবং যখন সকাল হয় অর্থাৎ ফজর। তারই জন্য প্রশংসা আকাশসমূহে ও পৃথিবীতে, এবং তার তাসবিহ করো দিনের শেষ অংশে অর্থাৎ আসর, এবং যখন তোমাদের দুপুর হয় অর্থাৎ জোহর।
তবে যদিও আলোচ্য আয়াতসমূহে পাঁচ ওয়াক্ত সালাতের নির্দেশই সংক্ষেপে বর্ণিত হয়েছে, কিন্তু এর পূর্ণ তাফসির ও ব্যাখ্যা কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজের মাধ্যমেই সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা গ্রহণ না করা পর্যন্ত কোনো ব্যক্তি সালাত আদায়ই করতে পারে না। জানি না যারা কোরআনকে হাদিস ও রাসূলের বর্ণনা ছাড়াই বোঝার দাবি করে তারা সালাত কিভাবে পড়ে। এমনিভাবে এ আয়াতে সালাতে কোরআন পাঠের কথাও সংক্ষেপে উল্লেখিত হয়েছে। এর বিবরণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ দ্বারা প্রমাণিত হয়েছে। মাশহুদ শব্দটি শাহাদা ধাতু থেকে উদ্ভূত। এর অর্থ উপস্থিত হওয়া। হাদিসসমূহের বর্ণনা অনুযায়ী এই সময় দিবারাত্রির উভয় দল ফেরেশতা সালাতে উপস্থিত হয়, তাই একে মাশহুদ বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতাগণ এই সময় উপস্থিত হন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতের সালাতের ফজিলত একাকী সালাতের চেয়ে ২৫ গুণ বেশি। রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতাগণ ফজরের সালাতে একত্রিত হন। বুখারী ৬৪৮, মুসলিম ৬৪৯।